সামনে পরীক্ষা আসতেছে, তো আমি মাদ্রাসার অভিভাবকদেরকে বলবো যে আপনারা আপনাদের সন্তানদের খোঁজ খবর নেন, অর্থাৎ সে কয় পারা পরীক্ষা দিবে এটা আপনি শিওর হবেন এবং নিশ্চিত হবেন কয় পারা পরীক্ষা দিবে, তার পরীক্ষার রেজাল্ট কবে বের হবে, বন্ধের বা ছুটির আগেই নাকি ছুটির পরে। যদি ছুটির পরে হয় কতদিনের মধ্যে বা কত মাসের মধ্যে একটা নির্ধারিত ডেট আপনারা ওস্তাদের কাছ থেকে জেনে নেবেন। আপনি যখন পরীক্ষার মাধ্যমে আপনার সন্তানের রেজাল্ট জানবেন এবং সে কতটুকু পড়লো, কতটুকু ইয়াদ করলো এটা জানতে পারবেন বা বুঝতে পারবেন, তখন আপনার সন্তানের মাঝে একটা ভয় কাজ করবে যে আমার বাবা, আমার মা বা আমার অভিভাবকবৃন্দ আমার ব্যাপারে খুব সচেতন, অতএব আমাকে পড়াশোনা করতেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে পরীক্ষা আসতেছে, তো আমি মাদ্রাসার অভিভাবকদেরকে বলবো যে আপনারা আপনাদের সন্তানদের খোঁজ খবর নেন, অর্থাৎ সে কয় পারা পরীক্ষা দিবে এটা আপনি শিওর হবেন এবং নিশ্চিত হবেন কয় পারা পরীক্ষা দিবে। এক। দুই নম্বর হচ্ছে তার পরীক্ষার রেজাল্ট কবে বের হবে, বন্ধের বা ছুটির আগেই নাকি ছুটির পরে। যদি ছুটির পরে হয় কতদিনের মধ্যে বা কত মাসের মধ্যে একটা নির্ধারিত ডেট আপনারা ওস্তাদের কাছ থেকে জেনে নেবেন। আপনি যখন পরীক্ষার মাধ্যমে আপনার সন্তানের রেজাল্ট জানবেন এবং সে কতটুকু পড়লো, কতটুকু ইয়াদ করলো এটা জানতে পারবেন বা বুঝতে পারবেন, তখন আপনার সন্তানের মাঝে একটা ভয় কাজ করবে যে আমার বাবা, আমার মা বা আমার অভিভাবকবৃন্দ আমার ব্যাপারে খুব সচেতন, অতএব আমাকে পড়াশোনা করতেই হবে। এতে করে যে ফায়দাটা হবে সেটা হচ্ছে ভবিষ্যতে এই সন্তান নষ্ট হওয়ার যে উপক্রমগুলো আছে প্রত্যেকটা ধাপ থেকে সে বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনার একটু হরকত এবং মেহনতের কারণে একটা সন্তানের জীবন জীবনে অনেক স্বপ্ন এবং আশা নিয়ে সে বেঁচে থাকতে পারবে। এজন্য আমি আপনাদেরকে বলবো, স্বপ্ন শুধু সন্তানের নয়, আপনারও কিন্তু যে আপনার সন্তান কোরআনে হাফেজ হবে। কিন্তু একটা উদাহরণ দেই, মনে করেন একটা বাজারের নাম দেওয়া হয়েছে আলু বাজার, কিন্তু সেই বাজারের মধ্যে আলু নাই, পেঁয়াজ নাই, মানে একটা বাজারের মধ্যে যা যা থাকার দরকার কোনো কিছুই নাই, কিন্তু নাম দেওয়া হয়েছে আলু বাজার বা মিষ্টি বাজার বা কোনো একটা নাম দেওয়া হয়েছে। তো সেই বাজারে যদি কোনো কিছু না পাওয়া যায় তো সেই বাজারের নাম দিয়ে কী লাভ বলেন আমাকে? তদ্রূপভাবে আপনার সন্তান কোরআনের হাফেজ হয়েছে, কিন্তু ভালো মানের কোনো হাফেজ হয় নাই, সে তারাবি পড়াতে পারছে না বা পড়াতে পারবেও না, সে এক পৃষ্ঠা পড়তে পারছে না বা সম্ভাবনাও নেই, তার তেলাওয়াত করতেও ভালো লাগছে না, মানে যত ধরনের বদগুণ আছে সব আপনার সন্তানের মাঝে তৈরি হলো। তাহলে এই কোরআনের হাফেজ হয়ে কী লাভ বলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন তো এই হাফেজ হওয়ার জন্য বলে নাই পোস্টারের নাম লিখবে, সমাজের কাছে বলবে, ফ্যামিলির কাছে বলবে, সন্তানদের কাছে বলবে যে আনামিনাল হাফিদিন, আমি একজন হাফেজ। নো, এটা হতে পারে না। এটা সে বাজারের মতন হয়ে গেল। নাম দেওয়া হয়েছে রাজশাহী, কিন্তু রাজা বলতে কেউ নাই। নাম দেওয়া হয়েছে সোনারগাঁও, আসলে সোনাদানা সেখানে দোকানে গেলেই পাওয়া যায়, মাটি বা অন্দরে বন্দরে কোথাও কিন্তু সোনাদানা পাওয়া যায় না। তো নামের সাথে যখন নাকি কাজটা মিল থাকবে তখনই আর একটা বেনিফিট দুনিয়া আখেরাতে সব জায়গায় পাওয়া যায়, বিশেষ করে কোরআন হাফেজের ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে বলবো পরীক্ষার রেজাল্ট নেবেন এবং বাচ্চাদেরকে পুরস্কৃত করবেন যে তুমি যদি পরীক্ষার রেজাল্ট তোমার যদি গড় আসে সত্তরের উপর, আশির উপর, নব্বইয়ের উপর, যদি পঁচানব্বইয়ের উপর, সাতানব্বই, তোমার গড় যদি একশো নম্বরে আসে, তোমাকে এক সেট পাঞ্জাবি কাপড় বানিয়ে দিব, তোমাকে পাগড়ি কিনে দিব, তোমাকে নতুন জুতা কিনে দিব। এই ধরনের তাকে উৎসাহমূলক আপনারা ইয়া করবেন যে বাবা তুমি এগুলি করলে তোমার জন্য এগুলো উপহার থাকবে। তখন বাচ্চাদের কাছে বা তার প্রিয় জিনিস কি, অবশ্যই মোবাইল হতে পারে না, অবশ্যই কোনো ডিভাইস হতে পারে না, কম্পিউটার হতে পারে না, ট্যাব হতে পারে না, হবে শুধুমাত্র কেবলমাত্র তার এডুকেশনমূলক যা যা প্রয়োজন, যেমন তার একটা পাঞ্জাবি জুব্বা অথবা তার পাগড়ি অথবা তার একটা কোট, এই ধরনের যেটা তার মানে সামঞ্জস্যপূর্ণ, এটা আপনারা দেওয়ার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধতা দিবেন। এতে করে সে উৎসাহ পাবে, কারণ সে এটা নিতে হলে অবশ্যই তাকে মেহনত করে, সংগ্রাম করে, সাধনা করে পরীক্ষায় রেজাল্ট যতটুকু হওয়ার উচিত অতটুকু করে তারপর তাকে এটা অর্জন করতে হবে। আর যখন সে পরীক্ষার রেজাল্টের ব্যাপারে দেখবে যে না, আমার পরীক্ষার রেজাল্ট ভালো হয় নাই, তখন এমনিতেই দেখবেন যে আপনার সন্তান নিজের মধ্যে একটা অনুশোচনা তৈরি হবে। কিন্তু বর্তমান আমাদের মাদ্রাসার অভিভাবকদের সবচেয়ে বড় গাফলতির একটা বড় জায়গা হচ্ছে তারা পরীক্ষা সম্পর্কে শুধু খালি ফিটা দিয়ে তারা বাস শান্তি, পরীক্ষা কেমন দিচ্ছে, কেমন হচ্ছে, কী রেজাল্ট আসলো, কোনো অনুষ্ঠান হলো কিনা বা কোনো পুরস্কার দেওয়া হলো কিনা, বা সন্তানের কোনো খোঁজখবর বর্তমান নিচ্ছে না। আর আপনারাও ধর্মীয় আবেগে নিজের বিবেকটাকে এই জায়গার মধ্যে একদম দাফন করে দিচ্ছেন, দাফন। এটা উচিত না, এটা এটা উচিত না। যাই হোক, আমি আপনাদেরকে কথাগুলোই বলি, অনুগ্রহ করে আমার কাছে ফোন দিয়ে পরামর্শ চাবেন না যে আমার সন্তানের এই সমস্যা সেই সমস্যা। আমি কয়জনের ফোন রিসিভ করব বলেন? প্রত্যেকটা দিন শত শত কল আসে ইউটিউব থেকে। তো আমি একটা সময় কিন্তু আমি তিন মাস আমি এই ভর্তির পরে মূলত আমি এই ভিডিওগুলো দেওয়া শুরু করেছি। আমি তিন মাস আমি সিম কার্ড ব্যবহার করিনি। তো আমাকে যে ওস্তাদ ব্যবহার করতেন তিনি বললেন যে হুজুর, ফোনটা আপনাকে রিসিভ করতে হবে, মানুষ আপনাকে চায়। এখন আমিই রিসিভ করি, বাকি আপনারা অনুগ্রহ করে এই নাম্বারের শুরুতে লেখা দেখা আছে ভর্তি চলছে, একমাত্র ভর্তি সংক্রান্ত আমাদের নাম্বার এটা। আপনার যদি একান্ত কোনো জানার প্রয়োজন হয় অনুগ্রহ করে কমেন্টস করবেন, ওই কমেন্টসের মধ্যে সুযোগ হলে উত্তর দেব, আর যদি সুযোগ না হয় তাহলে আমরা ভিডিও আকারে আমি আপনাদেরকে দিব। বাকি আজকের এই ভিডিও সম্পূর্ণ আমার বাস্তব জীবনের দশ বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি অভিভাবকদের সম্পর্কে এই মন্তব্যটা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।